আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কয়েকজন ছাত্র আন্দোলন করছে, তাদের আন্দোলনের ভাষা একটু অন্যরকম ছিল। তো আপনারা লিফলেটে লেখা আছে দেখতে পাচ্ছেন। তো তারা এটা বলেই আন্দোলন করছে, শুনুন।
সবারই একটা বিদ্রোহের ভাষা, যেখানে অন্যায়, অবিচার বা যে কোনো ধরনের বঞ্চিত শিকার হবে সাধারণ শিক্ষার্থীরা, সেখানে একটা ভাষা রেইজ হবে চুদলিংপং। এই ভাষাকে আমরা ব্যবহার করে আমরা সামনে এগিয়ে যাব এবং যে কোনো নেগেটিভ শক্তিকে আমরা প্রতিহত করব।
আচ্ছা, যে এখন যে আপনাদের এটা কতক্ষণ পর্যন্ত আপনাদের এই কার্যক্রম চলবে?
এই কার্যক্রম আমরা আপাতত স্থগিত করছি। এই কার্যক্রমের সবচেয়ে বড় সফলতা ছিল 25 তারিখের নির্বাচন পিছিয়ে এই 16 অক্টোবর নির্বাচনটা চালু করা। 25 তারিখ দেখেন, 25 তারিখে যদি নির্বাচন হইতো তাহলে এই সাধারণ শিক্ষার্থীর যে একটা বড় অংশ নির্বাচনে যে অংশগ্রহণ করবে, ভোট দিবে, এটা থেকে কিন্তু বঞ্চিত হইতো। তখন থেকে এই ভাষার উৎপত্তি যে 25 তারিখ যদি নির্বাচন হয় আমরা সবাই চুদলিংপং। এই চুদলিংপং ভাষাকে সামনে রেখে আমরা দাবি জানাইছি, আমরা দাবি জানাইছি এবং তার পাশাপাশি আমরা প্রতিবাদ করছি এবং তার ফলেই 16 তারিখের নির্বাচন। এ জয় কাদের? এ জয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটা চুদলিংপংয়ের। ঠিক আছে, ওকে।